এই লাড্ডুগুলোর নাম দিয়েছি আমি ম্যাজিক্যাল লাড্ডু। ম্যাজিক্যাল লাড্ডু কেন বলছি, এটা আপনি বাসায় বানিয়ে খেলে তারপরে বুঝতে পারবেন। এই একটা লাড্ডু বাচ্চা থেকে বুড়ো সবার জন্য অনেক উপকারী। যারা সারাদিন শরীর দুর্বল লাগে, এনার্জি পান না, তারা একটা লাড্ডু খাবেন, দেখবেন একদম শরীর চাঙ্গা হয়ে গেছে। তাছাড়া যেসব বাচ্চার মায়েরা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে চিন্তিত, তারা এরকম লাড্ডু বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখবেন বাচ্চার ব্রেন অনেক দ্রুত ডেভেলপড হয়। সো বেশি কথা না বলে চলেন আমরা আজকের রেসিপিতে চলে যাই। তো আজকের রেসিপির মূল উপাদান হচ্ছে বাদাম এবং খেজুর। আমি এখানে দেখতে পাচ্ছেন তিন রকমের বাদাম নিয়েছি। তো এখানে আছে প্রথমে কাজু বাদাম, এবং আমি কাজু বাদামটাকে ঘিয়ে রোস্ট করে নিয়েছি, মানে ঘিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমাদের আছে হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামটাকে আমি মানে পানিতে ভিজিয়ে খোসাটাকে ছাড়িয়ে এটাকে হচ্ছে ঘিয়ে ভেজে নিয়েছি। এরপরে আছে খেজুর এবং তার সাথে আছে চিনি বাদাম। আমাদের আমরা শুরুতে আমাদের বাদামগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব, নিয়ে হচ্ছে এগুলোকে গুঁড়ো করে নিব। আপনারা যদি ব্লেন্ডারে গুঁড়ো না করতে চান সেক্ষেত্রে আপনারা হামানদিস্তা অথবা শিলপাটায় এটাকে গুঁড়ো করে নিতে পারেন, অথবা আপনাদের অন্য কোনো যে কোনো পদ্ধতিতে আপনারা চাইলে এটাকে এভাবে গুঁড়ো করে নিতে পারেন। আপনারা দেখেন গুঁড়োটা ঠিক এরকম হয়েছে, এরকম একটা মিহি, একদম মিহিও না এবং আবার একদম মানে আস্ত আস্তও না, মোটামুটি একটা পাউডার পাউডার হয়েছে। একইভাবে আমরা আমাদের খেজুরটারও একটা পেস্ট করে নিব। আমরা হচ্ছে খেজুরের বিচিটা ফেলে খেজুরটাকে ব্লেন্ডারে দিয়ে এটার সাথে আমরা একটু পানি অ্যাড করব, যেহেতু আমরা এটা একটা পেস্ট বানাবো। তো খেজুরের সাথে আমরা একটু পানি দিয়ে একটা খেজুরের পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা তেঁতুলের পেস্টের মতন লাগছে দেখতে। তো এরকম একটা পেস্ট আমরা তৈরি করে নিয়েছি খেজুর দিয়ে। এবার আমরা আমাদের রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি ঘি, দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে আমাদের প্যানে ঘি দিয়ে নিব। পরিমাণ মতন ঘি আমরা প্যানে দিয়ে দিব এবং ঘিটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে আমাদের সেই গুঁড়ো করা বাদামটা আমরা এই ঘিয়ের মধ্যে দিয়ে নেড়েচেড়ে হচ্ছে ঘিয়ের সাথে বাদামটাকে মিক্সড করে নিব ভালোভাবে। ঘিয়ের সাথে বাদামটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমরা এই পর্যায়ে আমাদের সেই যে খেজুর পেস্ট করে রেখেছিলাম, আমরা সেই খেজুরটা আমাদের বাদামের মধ্যে দিয়ে দিব এবং এটা দেওয়ার পরে আমরা ভালোভাবে নেড়ে একদম মানে আঠালো করে নিব। মানে নাড়াচাড়া করে করে আমাদের হচ্ছে বাদামের সাথে খেজুরটাকে মিক্সড করে একদম আঠালো একটা পেস্টের মতন হয়ে যাবে। এটা কিছুটা ওই যে আমরা যখন পুলি পিঠা খাই তখন সেটার যে আমরা ভিতরের পুরটা বানাই নারিকেল দিয়ে বা হচ্ছে গুড় দিয়ে, ওরকম টাইপের কিছুটা পুরের মতন হয়ে যাবে। দেখতেও একদম পুরের মতো লাগবে এবং খেতেও অনেক মজা হয়, অনেক। তো আমাদের লাড্ডুর ডোটা রেডি। আপনারা এরপরে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে আপনাদের লাড্ডুটা রেডি করে নিতে পারবেন। আমরা গোল গোল করে নিয়েছি এবং এইটা খেতে যেমন মজা আর তেমনই এর একটা লাড্ডু খেলে আপনি সারাদিনের একদম এনার্জি বুস্ট আপ হয়ে যাবে, কাজ করার অনেক এনার্জি পাবেন। আমার এই ভিডিওটি যারা দেখছেন আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা বাসায় একবার হলেও এটি বানিয়ে খাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা অনেক উপকার পাবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।